Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব দাস বলছি। সিপিএম এর জামানত বাজেয়াপ্ত থেকে মান রক্ষা করলেন দুই পক্ষকেশ প্রার্থী, একজন sujan chakraborty, আরেকজন মোহাম্মদ সেলিম। 23 জন প্রার্থীর মধ্যে এই দুজন জামানত বাজেয়াপ্তি হয়নি, এই দুজন সিপিএম এর মান রক্ষা করছেন। বাকি 21 জনের জামানত বাজেয়াপ্ত হয়েছে এবং 5,25,000 টাকা সিপিএম পার্টি অর্থাৎ আলিমুদ্দিন স্ট্রিটের জলে গেল। তরুণ মুখে নির্ভর করেছিল সিপিএম এবারে, dipshita dhar, sujan chakraborty এবং এরকম অনেক আরো রয়েছে, দীপ্সিতা রয়েছে এবং তাদের দেখা গেছে যে সৃজন ভট্টাচার্য, শ্রীরামপুরের dipshita dhar, হ্যাঁ, সায়ন বন্দ্যোপাধ্যায়, এদের উপরে দল নির্ভর করেছে। কিন্তু ক্যাপ্টেন মীনাক্ষীকে তারা এবারে রাখেনি, তারা তাকে প্রচারে রেখেছিল। জানি না মীনাক্ষী ক্যাপ্টেন দাঁড়ালে তিনি কি রক্ষা করতে পারতেন কি না জামানত বাজেয়াপ্ত। কিন্তু যেটা প্রশ্ন যে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী যে কেন্দ্রে যত ভোট পড়ছে তার 1/6, অর্থাৎ 16% ভোট পেলে জামানত রক্ষা হবে। তার একটি ভোটও যদি কম পড়ে তাহলে কিন্তু জামানত থাকবে না। এই বাংলার 42টি আসনের মধ্যে 23টি আসনে প্রার্থী দিয়েছিল সিপিএম এবং সেই 23টি আসনের মধ্যে দুটি আসনে জামানত রক্ষা পেয়েছে, বাকি 21টা আসনে জামানত বাজেয়াপ্ত হয়েছে। এবং দুই প্রবীণ মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম এবং দমদমে sujan chakraborty, এই দুজন জামানত রক্ষা করেছেন। এবার আমরা যদি একটু আসি যে এই জামানত রক্ষা করার নিয়মটা কি, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী একটি কেন্দ্রে যত ভোট পড়বে তার 1/6, তা যা ভোট পোল হবে তার 6 ভাগের 1 ভাগ ভোট পেলে সেই প্রার্থীর জামানত থাকবে। যদি একটি ভোটও কম পায় তাহলে তার জামানত থাকবে না। অর্থাৎ যদি 100টি ভোট পোল হয় তাহলে 6টি তার 1/6 ভোট, অর্থাৎ তাকে যদি 6 ভাগের ভাগ করা যায়, 100কে যদি ভাগ করা যায় তাহলে 6 15 90, প্রায় ওই ধরুন 15 দশমিক মোটামুটি 16টি করে ভোট, প্রতি 100 ভোটে 16টি করে ভোট পেতে হবে বলা যায়, এরকমই একটি। অর্থাৎ যদি একটি কেন্দ্রে 100টি ভোট পড়ে, 16টি ভোট সেই প্রার্থী পেতে হবে, তবেই তার জামানত থাকবে, তাই তো নিয়ম। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে 21 জন প্রার্থী জামানত বাজেয়াপ্ত হয়েছে, যা 5,25,000 টাকা, অর্থাৎ প্রতি প্রার্থী পিছু 25,000 টাকা জমা দিতে হয় নির্বাচন কমিশনে। যখন নমিনেশন দেওয়া হয়, অর্থাৎ মনোনয়ন পেশ করা হয়, তখন এই টাকাটা দিতে হয়। যদি জামানত তারা রক্ষা করতে পারেন তাহলে সেই টাকা ফেরত পাওয়া যায়, যদি জামানত রক্ষা করতে না পারেন তাহলে সেই টাকা নির্বাচন কমিশনে রয়ে যায়। আমরা যদি দেখি যে খুব অল্প ভোটে এবার জামানত খুইয়েছেন যাদবপুরের সৃজন ভট্টাচার্য। সৃজন ভট্টাচার্যের ওপর সকলেরই একটা আশা ছিল যে তিনি হয়তো এবার দ্বিতীয় হবেন, খুব ভালো ফল করবেন, কিন্তু কোথায় কি তিনি খুব অল্প ভোটে তার জামানত রক্ষা করতে পারেননি। ভোট পেয়েছেন 5.41% এবং জামানত খুইয়েছেন। এবং শ্রীরামপুরে dipshita dhar তমলুকে লড়েছিলেন তরুণ প্রার্থী, পেশায় আইনজীবী সায়ন চট্টোপাধ্যায়, তিনিও 1 লক্ষ ভোট পাননি, পেয়েছেন 5.41% ভোট। ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সিপিএম এর তরুণ প্রার্থী প্রতীক উর রহমানকে প্রার্থী করেছিল, তারও জামানত রক্ষা হয়নি, তিনি পেয়েছেন 5.68% ভোট, তার প্রাপ্ত ভোট 1 লক্ষেরও কম। সিপিএম প্রার্থীদের মধ্যে সব থেকে বেশি ভোট পেয়েছেন মোহাম্মদ সেলিম, মুর্শিদাবাদে 5,18,000, শতাংশের হিসেবে 33.62%। এবং রাজ্যের মধ্যে একমাত্র মুর্শিদাবাদ কেন্দ্র যেখানে সেলিম দ্বিতীয় স্থানে রয়েছেন, আর কোনো স্থানেই সিপিএম দ্বিতীয় স্থানে ছিল না। এবং sujan chakraborty পেয়েছেন 19.11% ভোট, তিনি তৃতীয় হয়েছেন। এবং বেশিরভাগ ক্ষেত্রে এই যে 23-এর মধ্যে 21, 21-এর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই প্রার্থী হয় তৃতীয় হয়েছেন, কেউ কেউ আবার চারও হয়েছে। যেমন নিরাপদ সর্দার, তিনি সন্দেশখালীর বিধায়ক ছিলেন, প্রাক্তন বিধায়ক ছিলেন, যাকে সন্দেশখালী পর্বে গ্রেফতারও হতে হয়েছিল এবং বেশ কয়েক সপ্তাহ জেলেও তিনি ছিলেন, কিন্তু তিনিও জামানত খুইয়েছেন। শুধু তাই নয়, বসিরহাট লোকসভা কেন্দ্রে তিনি তৃতীয় হননি, তিনি চতুর্থ হয়েছেন। তৃতীয় স্থানে রয়েছেন আইএসএফ প্রার্থী তৃতীয় স্থানে, এবং নিরাপদ সর্দার ভোট পেয়েছেন 78,000-এর মতো, আর সেখানে বসিরহাটের আইএসএফ প্রার্থী পেয়েছেন 1,23,000 ভোট। তেমনই মথুরাপুরীয় সিপিএম এর চিকিৎসক প্রার্থী শরৎচন্দ্র হালদার জামানত খোয়ানোর পাশাপাশি তিনিও 4 নম্বরে গেছেন, সেখানেও আইএসএফ 3 নম্বরে রয়েছে। অর্থাৎ অল্পের জন্য জামানত খুঁজেছেন সৃজন দীপ্সিতা। যাদবপুরে ভোট পড়েছিল 1%, যাদবপুরে যা ভোট পড়েছে তার যদি 1/6 পেতে হয় তাহলে 2,61,085টি ভোট পেতে হতো সৃজনকে। সৃজন সেখানে পেয়েছেন 2,61,085টি ভোট পেতে হতো, সুজন পেয়েছেন 2,58,712টি ভোট, অর্থাৎ 3,000-এর কাছাকাছি কম ভোটের জন্য তিনি জামানত খুঁজেছেন। আর দীপ্সিতা 7,000 ভোটের জন্য জামানত খুঁজেছেন, তিনি পেয়েছেন, তাকে পেতে হতো 2,39,146টি ভোট, তিনি পেয়েছেন 2,46,000 ভোট। অর্থাৎ দেখা যাচ্ছে যে এ রাজ্যে মানে 2021 আর 2024-এর যে নির্বাচন, সেই নির্বাচনে বোঝা গেল বাম হোক বা কংগ্রেস হোক, তারা হয়তো কোথাও কোথাও ওই নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করেছেন, কিছু ভোট টেনে হয়তো অন্যের যাত্রা ভঙ্গ করেছেন, কিন্তু তাদের মানুষ আর বিশ্বাস করছে না। ওই কিছু পকেট ভোট তারা কাটছেন, সেই পকেট ভোট কেটে তিনি অপরের যাত্রা ভঙ্গ করছেন। এরপরে কিন্তু মানে এই সব যে যারা ভোট দিচ্ছেন, তা যারা ভোটার, মনে হয় গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে এবার তাদের বোঝা উচিত আমি সেই দলকেই ভোট দেব, হয় তিনি প্রথম হোক বা দ্বিতীয় হোক। তৃতীয় বা চতুর্থ স্থানের কোনো দলকে ভোট দিয়ে কি লাভ আছে, যারা ভোট কাটিয়া হিসেবে পরিচিত? এটা কিন্তু বিরোধীদের অভিযোগ। এবং আগামী দিনে দেখার যে বামফ্রন্ট যে তরুণ তুর্কিদের তুলে নিয়ে আসছে, তো তারা তাদের যে জামানত বাজেয়াপ্ত হচ্ছে, আগামী দিনে সেই আমরা যেরকম দেখেছিলাম শতরূপ ঘোষ খুব কম বয়সে তাকে প্রার্থী করা হয়েছিল, একটি নির্বাচনে তিনি জেতেননি, জয়ী হননি। তারপরে তিনি আর তাকে টেলিভিশনে দেখা যায়, কথা বলতে দেখা যায়, খুব ভালো কথা বলে, কিন্তু নির্বাচনে দাঁড়াতে তার অনীহা, এটা জানা গেছে। সেই জায়গাটা থেকে আমরা জানি না যে আগামী দিনে সৃজন হোক, সায়ন হোক বা দীপ্সিতা হোক, মীনাক্ষী হোক, তারা কি আর ভোটে দাঁড়াবে, এটাই প্রশ্ন। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।